সবকিছু হারিয়েছি পারমিতা, সব শেষ।
না, এটা হতে পারে না।
জুতো, একটা জুতোর সাথে মানুষের ঠিক কি সম্পর্ক? এটা কি শুধু পা দুটোকে ঢাকার জন্য, নাকি আমাদের সামাজিক সম্মান, আমাদের স্ট্যাটাস, আমাদের রুচিবোধের পরিচয়? আমরা প্রায়ই মানুষকে তার পোশাক, তার ঘড়ি, তার জুতো দিয়ে বিচার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি সেই ছেঁড়া জুতোর আড়ালে হয়তো এমন এক গল্প লুকিয়ে আছে, যা শোনার পর আমাদের এই বিচারের দাড়িপাল্লাটাই ভেঙে যেতে পারে। কেউ যদি ব্র্যান্ডেড ঘড়ি বা পোশাক পরে থাকেন, আমরা সকলেই খুব সহজেই আন্দাজ করে নেই, সত্যি ছেলেটা বা মেয়েটা খুবই ভাগ্যবান, নিশ্চয় ধনী ঘরে জন্মেছে। কিন্তু আমরা যেটা চোখে দেখি সেটা সব সময় সত্য নাও হতে পারে। ভালো করে খোঁজ করে দেখবেন, কারো না কারো ব্র্যান্ডেড জিনিসটার পেছনে লুকিয়ে আছে এক গরিব বাবার ত্যাগ বা কষ্ট। আজকের কাহিনীটা এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। কাহিনীর নাম বাবার ছেঁড়া জুতো। বাড়িটা দেখে কি ভাবতেছেন যে এটা কার বাড়ি দেখানো হলো? এটা হচ্ছে তোমাদের আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের বাড়ি। এটা হচ্ছে সুবীর বাবুর বাড়ি। আসুন আপনাদের সুবীর বাবুর সাথে পরিচয় করিয়ে দেই। অ্যানি হচ্ছেন সুবীর বাবু, একটি সাধারণ শার্ট প্যান্ট পরে তৈরি হচ্ছেন। তার পায়ের কাছে সেই পুরনো সেলাই করা জুতো জোড়া। সুবীর বাবু একটি বেসরকারি কোম্পানিতে সাধারণ সুপারভাইজার হিসেবে কাজ করতেন। সুবীর বাবু স্বভাবে শান্ত, স্বল্পভাষী আর একটু পুরনো। আর অন্যদিকে সুবীর বাবুর ছেলে রোহান, সে আয়নায় নিজের চুল ঠিক করছে। শহরের নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র, স্মার্ট, স্টাইলিশ, বন্ধুদের মাঝে বেশ জনপ্রিয়, কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। রোহান তার বাবা সুবীর বাবুকে নিয়ে একটাই সমস্যা, বাবা সবকিছুই বড্ড পুরনো, তার কথা বলার ধরন, তার সাধারণ পোশাক, আর বিশেষ করে তার উই ছেঁড়া জুতো জোড়া। রোহান বন্ধুদের সাথে এক চায়ের দোকানে বসে চা খাচ্ছে। সুবীর বাবু সেখানে কিছু একটা কাজে এসেছেন। দূর থেকে রোহানকে দেখে হাসি মুখে হাত নাড়েন। রোহানের বন্ধুরা রোহানকে জিজ্ঞেস করে, ওই লোকটা কে রে? রোহান লজ্জা বোধ করে এবং মাথা নিচু করে বলে, কেউ না, চিনি না। চিনি না, তিনটে শব্দ, কিন্তু এই তিনটে শব্দ একটা বাবার বুক চির করে দেওয়ার জন্য যথেষ্ট। সুবীর বাবু সেদিন কিছু বলেননি, শুধু একটা ম্লান হাসি দিয়ে অন্যদিকে চলে গিয়েছিলেন। রোহানের বন্ধুদের চোখ তখন রোহানের বাবার সেই ছেঁড়া জুতো জোড়ার দিকে।
কলেজের নোটিশ বোর্ড, সেখানে বড় করে লেখা, annual fest, parent day special. Rohan তার বন্ধুদের সাথে কথা বলছে। সেই কথার মাঝে একজন বন্ধু বললেন, কিরে রোহান, কাল তো ফেস্টিভ্যাল, আঙ্কেল আন্টি আসছেন তো? রোহান একটু ধীর গতিতে বললেন, বাবা হয়তো ব্যস্ত থাকবে, সেই জন্য আসতে পারবে না, যদি আসে তাহলে মা-ই আসবে। রোহানের বন্ধুরা সবাই হেসে উঠে বললেন, ভালোই রোহান, তোর বাবা এলে আবার ওই অ্যান্টিক ছেঁড়া জুতো জোড়া পরে চলে আসবে, পুরো ইজ্জত পাঞ্চার। এই বলে সবাই হেসে ওঠে। বন্ধুদের এই হাসিটা রোহানের বুকে তীরের মতো বিঁধল। লজ্জা, রাগ আর এক অজানা কষ্টে মাথা নিচু করলেন আর মনে মনে ভাবলেন, আজকেই বাবাকে কিছু একটা বলতেই হবে। বাড়ি ফিরে সেদিন রাতে রোহান তার বাবার ঘরে ঢুকে ঘরে ঢুকে দেখেন তার বাবা সুবীর বাবু খাতা দেখতেছেন। রোহান একটু চেঁচিয়ে বললেন, বাবা, তোমার ওই ছেঁড়া জুতো জোড়া তুমি ফেলে দাও না কেন? ওটা দেখলে আমার ঘেন্না লাগে। কাল কলেজে ওটা পরে যাওয়ার কোনো দরকার নেই, অতএব তুমি যাবেই না। সুবীর বাবু শান্ত কিন্তু আহত গলায় বললেন, কেন বাবু, জুতো জোড়া তো এখনও চলছে, যতদিন চলতেছে চলুক, যখন চলবে না তখন ঠিকই নিয়ে নিব এক জোড়া। রোহান রাগ করে বললেন, আর কি, তোমার এই কিপটেমির জন্য আমি বন্ধুদের কাছে মুখ দেখাতে পারি না, সামান্য এক জোড়া জুতো কেনার পয়সা নেই তোমার। দেখো বাবা, তুমি ছেঁড়া জুতো পরো বা ছেঁড়া কাপড় পরো, আমার বলেও তোমাকে লাভ নেই, কারণ তোমার অভ্যাসটাই কিপটেমির মতো, তোমার আলমারির চাবিটা কাউকে দাও না, এর থেকে বোঝা যায় তোমার কাছে টাকা আছে। এসব কথা বলতে বলতে রোহান তার বাবাকে বলে উঠলেন, ও হ্যাঁ, আর একটা কথা বলার আছে তোমাকে, আমার বন্ধুদের সবারই আইফোন আছে, এই মাসে আমার একটা আইফোন লাগবে। এই কথা বলে রোহান তার শোবার ঘরে শুতে গেলেন। সুবীর বাবু সেদিন কোনো উত্তর দেননি। শুধু গভীর রাতে রোহান তার ঘর থেকে বাবার গোমানির মতো কান্নার আওয়াজ পেয়েছিল, কিন্তু সেই কান্নার কারণ বোঝার বয়স বা ইচ্ছে কোনোটাই তখন রোহানের ছিল না। সকাল, ফেস্টিভ্যালের দিন, রোহান তৈরি হচ্ছে কলেজ যাওয়ার জন্য। রোহান সেদিন ইচ্ছে করেই বাবার ঘরের দিকে তাকাচ্ছে না। তৈরি হয়ে ঘর থেকে বেরিয়ে এসে মায়ের কাছে টিফিন চাইলেন। রোহানের মা রোহানের হাতে টিফিনটা তুলে দিলেন আর রোহানকে বললেন, বাবু রোহান, তোর বাবা সেই সকালে কোথায় যে বেরোলো, কিছু বলেও গেল না আমাকে। রোহানের বাবা বাড়িতে নেই শুনে রোহান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মনে মনে বললেন, যাক, আপদ গেছে, কলেজের উৎসবে মা-ই যাবে তাহলে। এই ভেবে রোহান কলেজে চলে গেল। কিন্তু বন্ধুরা, আপদ কি এত সহজে যায়, নাকি যাকে আমরা আপদ ভাবি সে আসলে আমাদের আশীর্বাদ? কলেজের উৎসবে কিন্তু সেদিন বাবার ওই শান্ত আহত চোখ দুটো রোহানকে সারাদিন তাড়া করে বেড়াচ্ছিল।
ফেস্টিভ্যাল শেষে সন্ধ্যায় বাড়ি ফিরে রোহান দেখল বাড়িটা অদ্ভুত রকম শান্ত। বাবার ঘরে আলো জ্বলছে না, টেবিলের ওপর রাতের খাবার ঢাকা দেওয়া, তার মা ও কোথায় যেন গেছেন। একা বাড়িতে রোহানের হঠাৎ যেন দম বন্ধ লাগছিল। বাবার ওপর রাগটা কমে আসছিল। সে বাবার ঘরে গেল। ঘরটা গোছানো, টেবিলের ওপর সেই কালকের হিসেবের খাতা, আর তার পাশেই বাবার মানিব্যাগটা। রোহান মানিব্যাগটা হাতে নেয়, সেটা খুলতেই একটা ভাঁজ করা কাগজ বেরিয়ে আসে। দেখে মনে হচ্ছে একটা দোকানের বিল। রোহানের বুকটা ধক করে উঠল। একটা নতুন নামি ব্র্যান্ডের শার্টের বিল, তারিখটা আজকের, দাম দুই হাজার টাকা। রোহান মনে মনে ভাবলেন, বাবা তাহলে নতুন জামা কিনেছে, কিন্তু কার জন্য? এই রহস্যের জট খুলতে গিয়েই রোহানের চোখ পড়ল বাবার পুরনো স্টিলের আলমারিটার দিকে, যে আলমারিটা সুবীর বাবু কখনো কাউকে খুলতে দেন না। একটা চাবি সবসময় তার কাছেই থাকত, কিন্তু আজ সেই চাবিটা মানিব্যাগের সাথেই টেবিলের ওপর রাখা। এক অদম্য কৌতূহলে রোহান আলমারিটা খুলল। ভেতরে বাবার কিছু পুরনো ফাইল, সংবাদপত্র, আর এক কোনায় একটা ছোট তালা দেওয়া টিনের বাক্স, সেই চাবিটাও পাশেই রাখা। বাক্সটা খুলতেই রোহান স্তব্ধ হয়ে গেল। ভেতরে কোনো টাকা পয়সা বা গয়না নেই, আছে শুধু একটা ডায়েরি আর একজোড়া শিশুর জুতো, খুব ছোট একজোড়া সাদা জুতো। রোহান ডায়েরিটা খুলল। প্রথম পাতাটা সুবীর বাবুর হাতে লেখা, রোহানের প্রথম জুতো। রোহান ডায়েরির পাতা উল্টাচ্ছে, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ডায়েরির প্রথম পাতায় লেখা, আজ রোহানের প্রথম জন্মদিন, ওর জন্য এই সাদা জুতো জোড়া কিনলাম আমার বেতনের তিন হাজার টাকা দিয়ে। কিন্তু খোকা রোহানের ওই খুশিতে ভরা মুখটা দেখে মনে হল তার ওই মুখের হাসিটা তিন হাজার টাকার থেকেও বেশি। ডায়েরির কয়েকটি পাতা পড়ার পর রোহান দেখলেন দশম শ্রেণীতে যে বাবা ল্যাপটপ কিনে দিয়েছে সেই ল্যাপটপের কথা তুলে ধরা। সুবীর বাবু ডায়েরিতে লিখছে যে রোহান ল্যাপটপের কথা বলছিল, কিন্তু ল্যাপটপের তো অনেক দাম, তাই ঠিক করেছি এই বছর কোনো উৎসব আসলে নতুন জামা বা জুতো কিছুই কিনব না, ওই টাকাটা জমালে হয়ে যাবে, আমার ছেলের মুখের হাসির থেকে বড় উৎসব আমার নেই। রোহান আরও ডায়েরির পাতা উল্টাতে লাগলেন। দেখলেন রোহানের কলেজে নাম অ্যাডমিশন করার কোথাও লেখা আছে। সুবীর বাবু লিখছেন, আজ রোহানের ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডমিশন হল, অনেক টাকা লাগল। আমার প্রভিডেন্ট ফান্ডের প্রায় সবটাই তুলে রোহানের নাম অ্যাডমিশন করালাম। আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে। আজ ঠিক করলাম আমার ওই পুরনো ছেঁড়া জুতো জোড়াটা সেলাই করেই চালিয়ে নেব, খরচা কমাতেই হবে, সামনের সেমিস্টারের ফিসও তো আছে। শেষ পাতাটায় এসে রোহানের হাত কাঁপতে শুরু করল। আজ সকালের তারিখ দেওয়া। সুবীর বাবু লিখেছেন, কাল রোহান খুব রেগে গেছে আমার উপর। ঠিকই বলেছে রোহান, আমার জুতোটা সত্যিই পুরনো। রোহান তার বন্ধুদের কাছে লজ্জা পায়, আমি বাবা হয়ে ওকে লজ্জা দিচ্ছি।
আজ জুতোর দোকানে গিয়েছিলাম আমার একজোড়া জুতা কেনার জন্য, কিন্তু দাম শুনে আর নেওয়া হলো না। অমনি বাড়ি ফিরে পারমিতাকে সব খুলে বলি, ছেলেটি আমার কাছে আইফোন চেয়েছেন, এই সময় আমার টাকা দরকার, তাই আর আমার জুতো কিনে টাকাটা খরচ করার ইচ্ছা হলো না। আমি না হয় এই ছেঁড়া জুতো দিয়ে আরও কয়েক মাস চালিয়ে নিব। কিন্তু রোহানের মা আমাকে বললেন, তুমি একাই কাজ করে কতদিনে একটা আইফোনের টাকা জোগাড় করবে, সেই জন্য এখন থেকে তুমি অফিস থেকে ফেরার পর আমরা বিকেলে চার ঘন্টা এক্সট্রা কাজ করব। দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি ছেলের আইফোন কেনার টাকা হবে। পারমিতা আমাকে আরও বললেন, বিকেলে কাজ থেকে ফেরার সময় আমি যেন আমার জন্য এক জোড়া জুতা নিয়ে আসি, আর ছেলের জামার যে দুই হাজার টাকা দোকানে বাকি আছে সেটাও যেন পরিশোধ করে দেই। পারমিতার মুখে কথাগুলো শুনে আমি কেঁদে ফেলি। আমার অনেক কষ্ট গেছে, তারপরও আমার বউকে বাইরের কাজ করতে দেই নাই। আজ ছেলের আইফোনের জন্য আমাদের দুজনের কাজ করতে হচ্ছে। রোহান ডায়েরিটা বুকে চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। এই সময় সুবীর বাবু আর রোহানের মা ঘরে ঢোকেন। সুবীর বাবুর হাতে দুটো বাক্স, একটা জুতার আর একটা জামার, কিন্তু সুবীর বাবুর পায়ে এখনও সেই পুরনো সেলাই করা জুতো জোড়া। পারমিতা রোহানকে বললেন, এ কি, তুই কাঁদছিস কেন? আর তোর হাতে এটা কিসের ডায়েরি? রোহান দৌড়ে গিয়ে বাবার পা জড়িয়ে ধরে, কিন্তু রোহানের কান্না আর থামে না। রোহান কাঁদতে কাঁদতে সুবীর বাবুকে বললেন, বাবা, তুমি ছেঁড়া জুতো পরো এর জন্য আমি দায়ী। তুমি আমাকে খুশি করার জন্য জানি না কত কষ্ট আর ত্যাগ স্বীকার করছো। আমার আর আইফোন লাগবে না বাবা, তোমার ছেলেকে তুমি মাফ করে দিও। আমরা সবাই হয়তো কখনো না কখনো রোহানের মতো, আমরা হয়তো আমাদের বাবা মায়ের ছেঁড়া জুতো বা পুরনো শার্ট দেখে লজ্জিত হয়েছি, কিন্তু সেই ছেঁড়া জুতোর প্রতিটি সেলাইয়ের আড়ালে বা সেই পুরনো শার্টের বোতামের ভাঁজে যে কত রাতের না ঘুমনো পরিশ্রম, কত না বলা ত্যাগ লুকিয়ে থাকে, সেই গল্পটা আমরা কজন জানার চেষ্টা করেছি। পরের বার যখন আপনার বাবা মায়ের কোনো কিছুকে পুরনো বা লজ্জাজনক মনে হবে, একবার শুধু ভাববেন, হয়তো আপনার নতুন কিছু একটা নিশ্চিত করতেই তাদের ওই পুরনো টা আঁকড়ে ধরে বাঁচা।